আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে দেখাবো সুতা থেকে কাপড় বুননের পূর্ণ প্রক্রিয়া, কিভাবে একটা সুতার সাথে আরেকটা আরেকটা সুতা মিশ্রণের মাধ্যমে অন্য নতুন আরেকটা সুতার রূপ দেওয়া হয় এবং সেই সুতা থেকে কাপড় তৈরি করা হয়। আজকে আপনাদেরকে দেখাবো সেই কাপড় বুননের পূর্ণ বুনন প্রক্রিয়া।
আসসালামু আলাইকুম। এবছর পোশাক শিল্পের অর্থনীতিতে মিশ্র একটা প্রতিক্রিয়া ঘটছে। আমরা যারা পোশাক শিল্প, বাংলাদেশের পোশাক শিল্প নিয়ে কাজ করছি, আমরা একটা মিশ্র প্রতিক্রিয়া দেখতে পাচ্ছি। বেসিক্যালি সারা বছর সবসময় ডিসেম্বর মাসে একটু সেল কম হয়, কিন্তু এবছর ঈদ হলো ফেব্রুয়ারি, মার্চ মাসের দুই তারিখে সম্ভবত রোজা শুরু, অর্থাৎ এপ্রিল ঈদ হবে, মানে শীতের একবারে শেষ শেষ ভাব ওই সময়। তো সেই হিসাবে এখন যে সেলটা হওয়ার কথা, আমরা যারা পোশাক তৈরি ফ্যাক্টরিতে এখনকার হচ্ছে সিজনাল আর কি, এখন যে সেল হওয়ার কথা এবং সে অনুযায়ী কিছু হচ্ছে না। এটার পেছনে একটা শীতও কারণ। তো এবছর শীত হওয়ার কারণে বেচা কেনাটা অন্যান্য বছর মতো হবে না। এটা এবার শীতের পোশাক বা শীতের জামা বা মোটা কাপড় নিয়ে যারা একটু কাজ করতেছে এরা একটু ভালো আগাতে পারবে। বিশেষ করে কটন একটু কম চলতেছে, আর যদি টুইস্টেল বা পলিস্টার বা অন্যান্য ফ্যাব্রিক নিয়ে যারা কাজ করে এরাও মোটামুটি ভালো একটা মার্কেট খাচ্ছে। তাছাড়া প্রিন্ট এবং কাজ কাজ করা গত দুই বছর, গত বছরের আগের বছর কাজ করা জামার চাহিদা একটু কম ছিল, কিন্তু এবছর কাজ করার জামার চাহিদা বাড়ছে এবং প্রিন্টেরও চাহিদা বাড়ছে যথেষ্ট। তো আশা করা যায় আলহামদুলিল্লাহ ভালো কিছু হবে, সবাই দোয়া রাখবেন।